Hi guys, welcome to Anjur Heshel. আমি অঞ্জু, আজকে আমার হেসেলে নিয়ে এসেছি ঠেকুয়া রেসিপি। এটা একটা বিহারের, বিহারি দেশের একটা প্রসিদ্ধ খাবার ঠেকুয়া প্রসাদ। ওরা ওরা আমাদের দেয়, আমরা খুবই ভালোবেসে খাই এবং যত্ন সহকারে। এটা তাই ভাবলাম আজকে আমি বানিয়ে ফেলি ঠেকুয়া, বাড়িতেই বানিয়ে ফেলি মন হলো। তাই আটা এক বাটি, ময়দা হাফ বাটি, সুজি হাফ বাটি, নুন একটু, একটু ঘি, একদম গাঢ় ঘি দেখতেই পাচ্ছ, গাওয়া ঘি দিতে হয়, যত ঘি দেবে তত এটা ভালো হয় খেতে। একটু সাদা তেল, ময়ানটা একটু বেশি দিতে হয়, তেল ঘিটা বেশি দিতে হয়। একটু মৌরি দিলাম সেন্টের জন্য, এলাচ গুঁড়োও দেওয়া যায়, আমি দিইনি। এই যে এরম করে মাখতে হবে, হাতে নিয়ে দলা করে দেখতে হবে যে ভেঙে যায় কি না। একটু গুড় দিলাম, আখের গুড়। গুড় চিনি মিশিয়ে দিলে ভালো হয় টেস্টটা। চিনিটা আমি গুলে রেখেছিলাম জল দিয়ে, সেই গোলা জলটা দিলাম, কেন দানা দানা পড়লে অনেকে ভালোবাসে, আমি ভালোবাসি না। একটু নারকেল কুড়ো দেবো, ছোট ছোট করে কেটে রেখেছিলাম, নারকেল কুচিয়ে রেখেছিলাম, সেই দিলাম। বেশি করে নারকেল দিলে ভালো লাগবে, যত ড্রাই ফ্রুটস আর নারকেল বেশি দিলে খুবই টেস্ট হয়। শুধু আটায়ও বানানো যায়, আমি আটা ময়দা দিয়েছি। ড্রাই ফ্রুটস কুচো করে রেখেছিলাম, দিলাম, ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। আটা এক বাটি, হাফ বাটি ময়দা। এবার আমি দেব গুঁড়ো দুধ। আমুলিয়ার একটা প্যাকেট এনেছিলাম, সেইটা দিয়েই আমি দিলাম, গুঁড়ো দুধ দিলাম। দেখতেই পাচ্ছ আমি কী কী দিচ্ছি, এবং খুবই ভালো, অসাধারণ খেতে হয়েছিল। এবারে সব একসঙ্গে মেখে নেব ভালো করে, ময়ানটা ভালো করে মাখা হবে, তবে এটা টেস্ট ভালো হবে। যত ঘি, তেল, ময়দা সব একসঙ্গে পরিমাণটা অল্প অল্প জল দিয়ে মাখতে হবে, মাখাটা যেন একদম নরম না হয়। দেখো আমার মাখা হয়ে গেছে, না শক্ত না নরম, একটু ঢেকে রাখা যায়, আমি ঢেকে রাখিনি, আমি করেই নিয়েছি। দশ মিনিট ঢেকে রাখা যায়। একটু ছোট ছোট করে লেচি কেটে নিলাম, বেশি ছোটও না বেশি বড়ও না, মিডিয়াম। আমি পাতার শেপ দিচ্ছি, চামচ দিয়ে একটু পাতার মতো দাগ কেটে কেটে নেব, এটা দেখতে ভালো লাগে।
এরম এরম করে আমি সব কটা গড়ে নেব। সব রেডি আমাদের, দেখো রেডি হয়ে গেছে, তৈরি করে নিয়েছি আগে সবই। এবারে কড়ায় তেল দিয়েছি, সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবারে একটা একটা করে ছেড়ে দেব। লো ফ্লেমে এটা ভাজা হবে, বেশি হাই না, একদম লোতে ভাজা হবে, যাতে ভালো করে ভাজাটা হয়, ভেতর দিয়ে ক্রিপসিটা হয়, না হলে কাঁচা থেকে যাবে হাই ফ্লেমে করলে। উল্টে দিয়েছি এবং উল্টে পাল্টে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ আমি উল্টে পাল্টে দিচ্ছি। হয়ে গেছে, তুলে নিচ্ছি। রেডি আমাদের thekua। এরকমভাবে ঘরে তোমরা বানিয়ে খেতে পারো, খুবই ভালো লাগবে। ভিডিওটি এতক্ষণ দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ এবং খুবই সাপোর্ট করো, আমার পাশে থাকো, তাহলে আমার একটু আগ্রহ হয়। আবারও দেখা হবে ভালো ভিডিওর সঙ্গে। এরমভাবে করো, খাও আর কমেন্টে জানাও, তাহলে একটু আমার ভালো লাগবে কমেন্ট করলে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ঠাকুরের কাছে কামনা করি সবাই সুস্থ থাকো। এবং আবারও দেখা হবে নেক্সট কোনো ভালো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য বাই।